মান্থ আগের ভিডিও এখন এডিট করলাম। তো এটা অনেক দিনই হয়ে গেছে, ভিডিওটার এডিট করার সময়ই পাচ্ছি না যে সময় করব। তো ওর বার্থডে ছিল, আমার অফিসের একজন কালিকের ছেলের বার্থডে ছিল। তো তার রাত্রেবেলা একটা কেক কাটবে, ওর নাম সম্রাট। ও রাত্রে একটা কেক কেটেছে বারোটার সময়। তারপর পরের দিন বলল পরের দিন আরেকটা কেক কাটার জন্য, কেন এটা একটা হোমের মধ্যে কাটবে, তো হোমে সবাইকে দেবে, তার জন্য এটা বড় করে বানিয়ে দেওয়ার জন্য। তো ও এর আগের দিনের কেকটা তো দেওয়া হয়ে গেছে, তো পরের দিনের কেকটা দুই কেজির মতো ছিল, তো এটা অনেকটাই বড়। তো সারাদিন তো টায়ার্ড, সারাদিন সময় করে পাচ্ছিলাম না কেকটা এডিট করা বা কেকটা ডিজাইন করার বা কোনোটাই করার সময় করার পাচ্ছিলাম। তো ভাবছি পরে করব, পরে করতে করতে আজকে ছয় মাস হয়ে গেছে। ফাইনালি আজকে সময় করে পারলাম যে এটা ভিডিওটা সামনে চলে আসলো, তার জন্য এডিট করছি। আবার নেক্সট ইয়ারের জন্য ওর বার্থডে চলে আসছে, কিন্তু ভিডিওটার এডিট করেই সময় পাচ্ছি না। তো ফাইনালি ভিডিওটা চলে আসলো। তো ভিডিওটা দুই থাকের ছিল, তো অনেকক্ষণ রাত্রে একটা পর্যন্ত কাজ করেছিলাম, অর্ধেকটা বানিয়েছিলাম, ভাবলাম পরের দিন করব। পরের দিন সকালে ঘুম থেকে উঠে যে হঠাৎ মনে হলো যে কেকটা সবটা তো হয়নি, অর্ধেকটা তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতেই তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো ও কেকটা তো নিয়ে পৌঁছাতে হবে, আর ওই কেকটাকে এমনভাবে নিয়ে গেছি যাতে ও মানে কি বলবো, আমার লাইফে ফার্স্ট এমন এক্সপিরিয়েন্স হয়েছে যে একটা কেক নিয়ে যাওয়া যে কতটা কষ্টের, এটা আমি না নিলে মনে হয় বুঝতে পারতাম না। তো নিয়েছি তার জন্য এটা বুঝতে পারছি। নিয়ে যাও, কিন্তু কাউকে নিয়ে দেওয়াটা এটা আমি মনে করি না, মানে এটা তো সেফলি যে কিভাবে নিয়েছে এক ভগবান ছাড়া কেউ জানে। দেখতেই পাচ্ছ কিভাবে কেকটা নিয়েছি। তারপর ফাইনালি কেকটা যেভাবে হোক নিয়ে দিয়ে গেছি, যে খুবই মানে যেভাবে চেয়েছিলাম ওইভাবেই নিয়ে যেতে পেরেছি। তো ফাইনালি ভিডিওটা দেখতে থাকো।
না। মানে মানে
কাটো কাটো কাটো। Happy birthday.
তুমি খাবে না? হাতে থাকলে নিলে তো দিলাম না, খুললে তো সুন্দর করে দিতার, ওইটাও পারো না।
দূরেই থাকবো, এমনি কেমনে খাবো?